ভারতে মাওবাদী সাধারণ সম্পাদক সহ সাতাশ জনকে হত্যা। ভারতে নিষিদ্ধ সশস্ত্র কমিউনিস্ট পার্টি মাওবাদীর সিপিআইএম সাধারণ সম্পাদক নাম্বালা কেশভরাও সহ সাতাশ জন নকশালকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্বয়ং এই সংবাদ নিশ্চিত করেছেন। এই অভিযানকে যুগান্তকারী সাফল্য হিসাবে চিহ্নিত করে অমিত শাহ বলেছেন, তিন দশকের মধ্যে এই প্রথম সিপিআইএম একজন সাধারণ সম্পাদককে নিরাপত্তা বাহিনী হত্যা করতে পেরেছে। তিনি অভিযানে জড়িত নিরাপত্তা কর্মীদের সাহসিকতা ও নিষ্ঠার প্রশংসা করেন। মধ্য ভারতের ছত্তিশগড় রাজ্যের দক্ষিণ ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার অবুঝমাড়ের ঘন জঙ্গলে এই অভিযান চালানো হয়। এই অভিযানেই আদতে বাসভরাজের মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়েছে। মাওবাদী নেতা বাসভরাজ তেলেঙ্গানা রাজ্যের মানুষ। তিনি দুই হাজার আঠারো সালে তার পূর্বসূরি মুপ্পালা লক্ষণ রাওয়ের কাছ থেকে ভারতের বৃহত্তম সশস্ত্র এই বামপন্থী সংগঠনের দায়িত্ব গ্রহণ করেছিলেন। অতীতে তিনি মাওবাদীদের সামরিক কমিশনের দায়িত্বে ছিলেন। বাসভরাজ দীর্ঘ সময় দলের সামরিক রাজকর্মের নেতৃত্ব দিয়েছেন। তিনি একাধিক সামরিক অভিযানের নেতৃত্ব দিয়েছেন, যেসব অভিযানে নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য নিহত হয়েছে। দুই হাজার আঠারো সালে তাকে দল সর্বোচ্চ পদে নিয়োগ দেয়। বাসভরাজের মৃত্যুর পর এখন নিশ্চিতভাবেই বলা যায়, ভারতের নিষিদ্ধ এই সংগঠনের পক্ষে আর সরকারের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। এই অভিযানে ছত্তিশগড়, তেলেঙ্গানা, মহারাষ্ট্র জুড়ে চুয়ান্ন জন নকশাল সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। নকশালের চুরাশি জন সদস্য আত্মসমর্পণ করেছে বলেও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। এর ফলে নিশ্চিতভাবেই বলা যায়, ছত্তিশগড় রাজ্যের যেখানে মাওবাদীরা প্রায় পঞ্চাশ বছর ধরে গ্রামের মানুষের সঙ্গে মিলেমিশে থেকে তাদের সদর দপ্তর ধরে রাখতে পেরেছিল, সেখান থেকে তারা পুরোপুরিভাবে উৎখাত হতে চলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই বলেছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ মার্চের মধ্যে সিপিআই এর মাওবাদী অস্তিত্ব বিলুপ্ত করা হবে। আজ বুধবারও সেই বক্তব্য মনে